আমাদের আজকের আলোচ্য বিষয় উপসর্গ। উপসর্গ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই আমরা জানব উপসর্গ কাকে বলে। যেসব অব্যয় ধাতুর পূর্বে যুক্ত হয়ে নতুন নতুন অর্থের সৃষ্টি করে তাকে উপসর্গ বলে। যেসব অব্যয় ধাতুর পূর্বে যুক্ত হয়ে নতুন নতুন অর্থের সৃষ্টি করে তাকে উপসর্গ বলে। আমরা অন্যভাবে বলতে পারি, কিছু কিছু অব্যয় আছে যেগুলো ধাতু বা শব্দের আগে যুক্ত হয়ে উক্ত ধাতু বা শব্দের অর্থ বদলে দেয়। অর্থাৎ কিছু কিছু অব্যয় আছে যেগুলো ধাতু বা শব্দের আগে যুক্ত হয়ে বা আগে বসে উক্ত ধাতু বা শব্দের অর্থ বদলে দেয়, এদেরকেই উপসর্গ বলে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি অ প্লাস কাজ সমান সমান অকাজ, অর্থাৎ কাজের আগে অটা যুক্ত হয়ে এই যে নতুন আরেকটা শব্দ তৈরি করলো এবং অর্থটাও কিন্তু চেঞ্জ হয়ে গেল। ঠিক একইভাবে অব যোগ হেলা, অর্থাৎ হেলার আগে অবযুক্ত হয়ে হয়ে গেল অবহেলা। তেমনি দিনের আগে প্রতি যুক্ত হয়ে প্রতিদিন, ধানের আগে প্রযুক্ত হয়ে প্রদান, অর্থটা কিন্তু সম্পূর্ণই চেঞ্জ হয়ে গেল। তো এখানে উপসর্গ হলো প্র, এই যে এটা উপসর্গ, এখানে প্রতি উপসর্গ, তারপর এখানে অব উপসর্গ। তো উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু অর্থ প্রকাশে সাহায্য করে। এজন্য বলা হয় উপসর্গের অর্থবাচকতা নেই, কিন্তু অর্থ দ্যোতকতা আছে।